ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও গো সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে, জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে, আর খাকে সে অধিকারী তোমায় করেছে। জোরে সোরে সবাই একবার বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নামে যাদেরকে আল্লাহ হাত দিয়েছেন দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। যাদেরকে দুই হাত দিয়েছেন একটু হিলিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে, আর খাকে সে অধিকারী তোমায় করেছে। আমার দয়ার নবী বলেন, আল মাদিনাতু ফাইন্না ফি ফিজাইহা শিফা। ও দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, শুনে নাও, আমার শহর তার নাম হলো মদিনাতুল মুনাওয়ারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনার সম্পর্ক দুনিয়ার কোন রাষ্ট্রপতি, দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন বৈজ্ঞানিক, দুনিয়ার কোন দার্শনিক, দুনিয়ার কোন ঐতিহাসিক, দুনিয়ার কোন বিচক্ষণ ব্যক্তির সঙ্গে নয়। স্বয়ং আল্লাহর হাবিব আমেনার লাল, মরুর দোলাল, মক্কি নবী, মাদানী নবী, হেজাজি নবী, আমার নবী কি বললেন? মদিনা ফাইন্না ফি ফিজাইহা শিফা। এই দুনিয়ার লোকেরা, মদিনা তার মর্যাদাটা শুনে নাও, শুনে নাও। মদিনা শরীফের তো অত্যন্ত বরকত, যে বরকত বলে শেষ করা যাবে না। মদিনা শরীফের প্রতি আমার আল্লাহর এত অনুগ্রহ, যে অনুগ্রহ বলে শেষ করা যাবে না। নবী আমার বলেন, মদিনার ফেজাতে, মদিনার ধুলোবালিতে রয়েছে দাওয়া অবশ্য। মদিনার মাটিতে রয়েছে ওষুধ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য নবী আমার কি বলেন? বিখ্যাত হাদিসের কিতাব বাইহাকি শরীফ প্রথম খণ্ড পাতা নম্বর 144 এর মধ্যে হাদিসটা লেখা। আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন ইসতাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনা ফাইন্নাহু ইন ইসতাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনা ফালইয়ামুত বিল মাদিনা ফাইন্নাহু মান ইয়ামুত বিল মাদিনা ফাআনা আশফাহু লাহু ইয়াউমাল কিয়ামা। আমার দয়ার নবী, আমার রহমাতুল লিল আলামিন আকা বলেন, ও মুসলমান, যদি পারো তাহলে মদিনার মাটিতে এসে মৃত্যুবরণ করো, কেননা যে মুসলমান মদিনার সরজমিনে মারা যাবে, আমার ওই আশিককে আমি নবী জাহান্নামে যেতে দেব না। কাল হাসরের ময়দানে আমি মুস্তাফা নবী তার হাতটা ধরবো আর বেহিসাব তাকে জান্নাতে নিয়ে গমন করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ হলো আমার নবীর মদিনা। এক সময় একটা বিতর্ক আরম্ভ হয়েছিল যে মক্কা শরীফ সেখানে আছে কাবা শরীফ, আর মদিনায় আছে আমার রাসূল পাকের রওজা পাক। দয়াল নবী এক হাদিসে বলেন, ইন্না ইব্রাহিমা হাররামা মক্কা ওয়া আনা ওয়া হাররিমুল মদিনা। ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করে এবং নিজের সন্তান স্ত্রীকে বসবাস করিয়ে মক্কা নগরীকে মহাসম্মানে সম্মানিত করেছে। আর নবী বলে, আমি সেই ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যে দোয়া করেছিলেন সেই দোয়ার ফল আমি মুস্তাফা নবী, আমি মদিনাতুল মুনাওয়ারাকে হারাম নগরী বানালাম। তো কেউ বলছিলেন যে মক্কা উত্তম, কেউ বলছিলেন মদিনা শরীফ উত্তম, কেউ বলছিলেন মক্কা শরীফ বেশি ভালো, কেউ বলছিলেন মদিনা শরীফ বেশি ভালো। এই প্রশ্নটা যখন আমার আলা হযরত আকা ইবনে মাদানা ইলম হিকমত, ইমাম আহলে সুন্নাত, ইমাম ইশক মুহাব্বত, ইমাম আহমদ রাজা খা ফাজিলে বরেলভি আলাইহি রাহমা ওয়া রিজওয়ান বরেলি শরীফে তিনার দরবারে পৌঁছালো, তখন তিনি কি বললেন? মক্কা না সহি আফজল তাইবা হি বড়া জাহিদ, হাম ইশক কে বন্দে হ্যাঁ কিউ বাতো বড়াই হ্যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনা তো আমার নবীর মদিনা, সুতরাং মাহবুব যেখানে থাকে, আকা যেখানে থাকে, গোলামকে সবচেয়ে সেই জায়গায় বেশি ভালো লাগে। তো আমার নবী আছে মদিনাতুল মুনাওয়ারায়, সেই মদিনার জন্য নবী আমার কি ফরমান জারি করলেন? বুখারী শরীফের হাদিস, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউযুম মিন রিয়াজিল জান্নাহ। দয়ার নবী আমার বলেন, আমার ঘরের আর আমার মেম্বারের মধ্যস্থলে যে জায়গাটা দেখতে পাও মুসলমান, ওই জায়গাটা দুনিয়ার সাধারণ জায়গা নয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। বাবারা, ভাইরা, ভাইরা আমার, জানা কি গেল? মদিনা একটা সাধারণ নগরী ছিল, কিন্তু যেদিন থেকে নবী আল্লাহর হাবিব মদিনা শহরে গমন করলেন, পদার্পণ করলেন, সেই দিন থেকে মদিনা জান্নাতের বাগানের চেয়ে উত্তম হয়ে গেল। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, আর কাকে সে পারোধিকারী তোমায় করেছে।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, আর কাকে সে পারোধিকারী তোমায় করেছে। তোমার বুকে আরাম করে, তোমার বুকে আরাম করে শাহে মদিনা, সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ওগো সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আলাইহি ওয়াসাল্লাম।
ব্রাদার ইসলাম, যারা এখনো ওই রাস্তায় দাঁড়িয়ে আছেন বা মেন রোডে ঘোরাফেরা করছেন, জলসা আরম্ভ হয়ে গেছে। এই পাক মজলিসে, পবিত্র মজলিসে আল্লাহ পাকের মিষ্টি মিষ্টি নাম শুনুন, আমার রসুল পাকের মিষ্টি মিষ্টি নাম শুনে নিজের অন্তরকে তাজা করুন, নিজের ইমানকে মজবুত করুন এবং নিজের কালবকে, নিজের মনকে মুনব্বর এবং উজালা করুন। যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে না থেকে বসে যান, সামনে অনেক জায়গা আছে। যারা দাঁড়িয়ে আছেন সভাটা দেখে খুব সুন্দর লাগবে, বিশৃঙ্খল না করে। আমরা সভ্য জাতি, আমরা মুসলমান, আমরা নবীর কালমা পড়নে ওয়ালা মুসলমান, আমরা এক আল্লাহকে মানি, এক নবীকে মানি, এক কোরআনকে মানি, আমরা মুসলমান। কম করে এই কয়েকটা জিনিসে তো এক জায়গায় আসতে পারি। তাই যে যেখানে আছেন দাঁড়িয়ে না থেকে আপনারা এই পাক মজলিসে চলে আসুন। আজ এই জলসা এক স্বতন্ত্র জলসা, কেননা এখানে আজকে দস্তার বন্দির জলসা অনুষ্ঠিত হচ্ছে। দস্তার মানে হলো পাগড়ি, বন্দি মানে হলো বন্ধন। পাগড়ি বন্ধন হবে, পাগড়ি বাঁধা হবে। কিসের পাগড়ি? একটা ছেলে 10 বছর বা 12 বছর পড়ার পর ফজিলত, ফাজিল, বাংলায় যে ফাজিল বলে সেটা নয়, আরবিতে ফাজিল, ফাজিলুল মানে মহাজ্ঞানী, মানে মহাজ্ঞানী উপাধিতে ভূষিত হবে। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর কালাম পাকের তাফসীর প্রভৃতি পাঠ করার পর মহাজ্ঞানী জ্ঞানী হয়ে একটা নির্দিষ্ট উপাধিতে উপাধিত হবে। তার মাথায় ওলামায়ে কেরামরা আমার রসুল পাকের নবী আমার যে পাক মোবারক মুশকিল কুশা মাওলা আলীকে পড়িয়েছেন, আবু বকর সিদ্দিককে পড়িয়েছেন, সেই সিলসিলা চলে আসছে। সেই পাগড়ি ওলামায়ে কেরাম তার ছাত্রদেরকে পড়াবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
বুঝেছেন? একেই বলা হয় দস্তারবন্দি। কোন একটা ছেলে 4 বছর 5 বছর পড়ার পর পবিত্র কোরআন পাক মুখস্থ করেছে, যে কোরআন মুখস্থ করেন আর যিনি পড়ান তাদের মর্যাদাটা কত? একটা হাদিস শোনো। দয়ার নবী আমার বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। বলছে তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়।
বেশক, সুবহানাল্লাহ।
যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। হাদিস পাকে আমার নবী বলেন, ইউজানু হিবরুল আলিম বিদামি শুহাদা ফায়ুরজাহু। আলেমের কলমের কালিকে কাল হাসরের মাঠে শহীদদের রক্তের সঙ্গে ওজন করা হবে। আল্লাহর রহমতে আলেমের কলমের ওজন শহীদদের রক্তের চেয়েও বেশি ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ হলো আলিমের মর্যাদা। কোরআনে মুকাদ্দাসে বার আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে কেউ যদি ভয় করেন বাস্তবে আলেম সম্প্রদায় করে, আর সেই আলেম তৈরি করনে ওয়ালা হলেন আপনারা। জামিয়া আনিসুল গোরাবায় রাত দিন শিক্ষকগণ পরিশ্রম করেন, কোরআন পাক শিক্ষা দেন, কোরআনের তাফসীর শিক্ষা দেন, নবী পাকের হাদিস শিক্ষা দেন। হাদিস পড়ার জন্য আরবি যে গ্রামার দরকার সেই গ্রামারগুলো রাত দিন পরিশ্রম করে শিক্ষকরা শিক্ষা দেন, কিন্তু তাদের খাবারের দায়িত্ব অত্র এলাকার মুসলমানদের, তাই না? একটু বলতে হবে, জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কোন কলকাতা থেকে আসে, বিহার থেকে আসে, না বাসাপাড়া এলাকা থেকে এই যে 150-200 ছেলে আছে তাদেরকে কে খাওয়ায়? খাওয়ানেওয়ালা আল্লাহ, কিন্তু মাধ্যম আপনারা, এই বাসাপাড়া এলাকার মুসলমানেরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শিক্ষকদের বেতন আপনারা দেন। তাই নবী আমার বলেন যে আলেম যদি, যাকে তোমরা তৈরি করলে সে যদি উত্তম হয়, সে জান্নাতি হলে তুমি জাহান্নামে যাবে না, তুমিও জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন পড়নে ওয়ালা আর কোরআন পড়ানে ওয়ালা, কোরআনের অধ্যয়নকারী আর কোরআনের অধ্যক্ষ, কোরআনের শিক্ষাদাতা আর কোরআনকে শিখে তাদের মান মর্যাদাটা কত? আমার নবী
সৈয়দ শফিকুল হক সাহেব 1 লক্ষ টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আজকের এই মজলিসে সর্বপ্রথম যিনি দান করলেন সৈয়দ শফিকুল হাসান সাহেব 1 লাখ টাকা, ব্রাহ্মণ খণ্ড বাড়ি 1 লক্ষ টাকা দান করেছেন সৈয়দ শফিকুল হাসান সাহেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাদ্রাসা জামিয়া আনিসুল গোরাবা, সেই মাদ্রাসার শিক্ষকদের বেতনের জন্য, ছেলেদের খাবারের জন্য, মাদ্রাসার বিল্ডিং তৈরি করার জন্য সদকায়ে জারিয়া করেছেন, 1 লাখ টাকা দিয়েছেন। জোরে সোরে একবার বলুন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বলুন একটু জোরে সোরে বলুন, হাত তুলে সবাই বলুন তো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
ইনি দেখুন আল্লাহ তিনাকে সৌভাগ্যবান করেছেন। বলছিলাম না যে নবী আমার বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়, নিজে শিখে অপরকে শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ,
নবী আমার কথা বললেন না যে একজন বিজ্ঞানের শিক্ষক সবচেয়ে উত্তম, একজন ইতিহাসের শিক্ষক সবচেয়ে উত্তম, একজন ভূগোলের শিক্ষক সবচেয়ে উত্তম, একজন বাংলা সাহিত্যের উস্তাদ সবচেয়ে উত্তম, একজন ইংরেজি সাহিত্যের শিক্ষক সে সবচেয়ে উত্তম, একজন দর্শনের শিক্ষক সে সবচেয়ে উত্তম, একজন ইকোনমিকের শিক্ষক সে সবচেয়ে উত্তম, একজন পল সায়েন্সের শিক্ষক সবচেয়ে উত্তম। না না, আমার মুস্তাফা এ কথা বললেন না।
দর্শন তুমি শিক্ষা দিতে পারো, ইকোনমি তুমি শিক্ষা দিতে পারো, সাহিত্য তুমি শিক্ষা দিতে পারো, কিন্তু দুনিয়ার মধ্যে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুসলমান, তাহলে জানা কি গেল? ইতিহাসের শিক্ষক নিশ্চয়ই সে সমাজ সেবক, দর্শনের শিক্ষক নিশ্চয়ই সে সমাজ সেবক, নিশ্চয় একজন সাহিত্য ইংরেজি হোক, বাংলা হোক, আরবি হোক, সাহিত্যের শিক্ষক নিশ্চয় তিনি প্রশংসার যুক্ত। কিন্তু নবী যার প্রশংসা করেছে তিনি হলেন আলিম দ্বীন, এবং যারা পড়ে কোরআনে পাক, কোরআনের তাফসীর, রাসূলুল্লাহর হাদিস, তাদের জন্য নবীর ফরমান খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহুন্না। ও মুসলমান, তোমাদের মধ্যে যারা নিজে কোরআন পড়ে অপরকে শিক্ষা দেয় সেই হলো সবচেয়ে উত্তম। আর এই উত্তম জাতি তৈরি করে কারা? জোরে বলুন আপনারা, কারা করে? জোরে বলুন, আপনারাও কম নয়। এই উত্তম জাতি তৈরি করে মুসলমানেরা, আপনারা। ব্রাদারান ইসলাম, যে কোরআন আমাদের একটা চলার পথ, যাকে আমরা নিজের ধর্মীয় সংবিধান বলতে পারি। কোন একজন মুসলমান কোরআনের বাইরে চলতে পারে না। পারে? পারে? জোরে বলো, পারে না। কোন একজন মুসলমান আমার নবীর কথার বাইরে চলতে পারে না। আমল করতে পারুক আর না পারুক। দেখবেন একটা মুসলমানকে আপনি যদি বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বলছে মুফতি সাহেব পড়বো কিন্তু পারছি না একটু, বুঝছেন? তার মানে নামাজকে মানে, নামাজের ভালোবাসা তার মনে আছে, হয়তো একদিন পড়বে, কিন্তু একবারে যদি নামাজকে অস্বীকার করে ফেলে যে নামাজ ফরজ আমি মানি না, বেঈমান কাফির হয়ে যাবে। তো কোরআন হলো আমাদের ধর্মীয় এবং আমাদের চলার পথের সংবিধান, দেশের সংবিধান, তাকেও আমরা মাথায় রাখি, এবং আমাদের ধর্মীয় সংবিধান তাকেও আমরা মাথায় রাখি। কোরআনের জন্য মিস্টার লিওয়ারি, আমেরিকার বিখ্যাত একজন প্রফেসর, তিনি বলেন কোরআন is powerful, কোরআন এত ক্ষমতাশীল। কোরআন সম্পর্কে তিনি বলছেন যে কোরআন এমন একটা কিতাব, যে কিতাব যদি ভালোভাবে পড়া যায় কারোর সামনে, তাহলে তার মনটা জয় হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Quran is powerful, conquer to the heart. বলছে মানুষের মনকে জয় করে কোরআন। হযরত ওমর ফারুক মুসলমান হয়েছিলেন কোরআনের তেলাওয়াত শুনে।
হযরত আবু বকর সিদ্দিক ইবনে দাসানা তাকে বলেছিলেন যে চলো, মক্কার লোক বলছে তুমি কোরআন পড়ছো আর তোমার কোরআন তেলাওয়াত শুনে আমার পাড়ার লোকেরা একত্রিত হয়ে যাচ্ছে, মেয়েরা একত্রিত হয়ে যাচ্ছে আর how how করে কান্না করছে, আবু বকর তোমাকে কোরআন পড়তে দেওয়া হবে না। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, এই বুকাব দলেরা, আমি তো আল্লাহর কিতাব তেলাওয়াত করি, তোদের ছেলে মেয়েরা কান্না করে তো আমি কি করব?
সুবহানাল্লাহ।
মক্কার বড় বড় কাফির কোরআনের তেলাওয়াত শুনেও হতবাক হয়ে যেত। এই জন্য একজন বেধর্মী, একজন খ্রিস্টান ধর্মের, সে বলতে বাধ্য হয়ে যাচ্ছে যে কোরআন সঠিকভাবে যদি অধ্যয়ন করা যায় তাহলে কোরআন মানুষের মনের গভীরে জায়গা বানাতে পারে, মানুষের মনকে জয় করতে পারে।
সুবহানাল্লাহ,
সেই অটুট সংবিধান কোরআন, তা থেকে আয়াতে কারিমা পড়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের শানে বর্ণনা করেন। তার আগে একটা কথা বলি যে আমার আল্লাহ আমার নবীকে কত ভালোবাসেন। দেখুন, আমাদের পাড়ায় যিনি শিক্ষকতা করেন, প্রাইমারি স্কুলে পড়ান, তার কোনো নাম থাকে, কিন্তু তাকে তার নাম ধরে কেউ ডাকে না, তার উপাধি ধরে ডাকে। সবাই কি বলে? মাস্টার মশাই বলে না? মাস্টার মশাই বলে ডাকে। পাড়ায় যদি একজন উকিল থাকে তাকে সবাই উকিল সাহেব বলে ডাকে। পাড়ায় যদি, গ্রামে যদি একজন জজ সাহেব থাকে সবাই তাকে জজ সাহেব বলে ডাকে, কিন্তু জজ সাহেবের নাম আছে। মসজিদে যিনি নামাজ পড়ান তাকে ইমাম সাহেব বা মাওলানা সাহেব বলে সবাই ডাকে। যিনি ফতোয়া দেন তাকে মুফতি সাহেব বলে সবাই ডাকে। যিনি মুরিদ করেন তাকে পীর সাহেব বলে ডাকে। কিন্তু এই সমস্ত ব্যক্তিদের তো নাম আছে, কিন্তু নাম ধরে ডাকা সমাজে যায় না। কেন যায় না? জ্ঞানী ব্যক্তি, সম্মানীয় ব্যক্তিকে নাম ধরে ডাকা চলে না। বুঝে নিয়েছেন? এবারে আসুন, খুব সংক্ষেপে আমি বলবো। আমার আল্লাহ তিনি হলেন সারা জগতের স্রষ্টা। আমার আল্লাহ তিনি আমাদের খালিক, আমাদের স্রষ্টা, তিনি আমাদের মালিক, তিনি আমাদের রুজিদাতা, তিনি আমাদের মৌতদাতা। হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ। কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত শিরক কখনো করে না, আল্লাহর মতো দ্বিতীয় কাউকে কখনো মানে না। আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা চলবে না, আল্লাহ ছাড়া অন্য কারো আরাধনা চলবে না। ইবাদত আলাদা জিনিস, তাজিম আলাদা জিনিস। বাপের সম্মান করতে হয় কি হয় না? জোরে বলুন। মায়ের সম্মান করতে হয় কি হয় না? জোরে বলুন। করতে হয় কি হয় না? জোরে বলুন। তাহলে বাপের সম্মান করা মানে, বাপের তাজিম করা মানে বাপের ইবাদত নয়। ঠিক পীরের তাজিম করা মানে পীরের ইবাদত নয়, নবীর তাজিম করা মানে নবীর ইবাদত নয়।
অনেকটাই এই ছাতু চিনি এক জায়গায় মিশিয়ে খাওয়াবার চেষ্টা করে, বুঝতে পেরেছেন? যে নবীকে আল্লাহ বানিয়ে দিল বা পীরকে আল্লাহ বানিয়ে দিল, কখনো না। আমার আল্লাহ তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী। পীর বানান আমার আল্লাহ, গৌস বানান আমার আল্লাহ, নবী বানিয়েছেন আমার আল্লাহ, ওলি বানিয়েছেন আমার আল্লাহ, আবদাল বানিয়েছেন আমার আল্লাহ, সিদ্দিক বানিয়েছেন আমার আল্লাহ, ফারুক আজমকে বানিয়েছেন আমার আল্লাহ, গাউসে আজমকে বানিয়েছেন আমার আল্লাহ, ওলিদেরকে বানিয়েছেন আমার আল্লাহ, আদম নবীকে বানিয়েছেন আমার আল্লাহ, অন্যান্য নবীদেরকে বানিয়েছেন আমার আল্লাহ, আর নিজের হাবিবকে বেমিসাল বানালেন আমার আল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
তাহলে নবী যখন সৃষ্টি, সৃষ্টির শ্রেষ্ঠ, সেই নবীকে আল্লাহ বলবো বা আল্লাহর মতো করবো প্রশ্নই আসে না। কারণ নবীকে তো আমি সৃষ্টি মেনে নিলাম, একে তো আমি সুষ্ঠু মানলাম না, বুঝেছেন? এখানেই অনেকে আমাদেরকে ওই ছাতু চিনি একসাথে গুলিয়ে খাওয়াবার চেষ্টা করে, কিন্তু বুঝে যাবেন তাজিম আলাদা জিনিস, ইবাদত আলাদা জিনিস। এবারে আসুন, সারা জগতের শ্রেষ্ঠ আমার আল্লাহ। বাপ বেটাকে নাম ধরে ডাকতেই পারে, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার নবীদেরকে নাম ধরে ডাকতে পারেন, কিন্তু কোন নবীকে যদি নাম ধরে না ডাকেন তাহলে জানতে হবে যে তার মান ও মর্যাদা আলাদা।
বেশক
কোরআন পাকের মধ্যে দেখুন, আমার আল্লাহ ইয়া আদম বলে আদম নবীকে তার নাম ধরে ডাকছেন, ইয়া শীস বলে শীস নবীকে তার নাম ধরে ডাকছেন, ইয়া ইব্রাহিম বলে ইব্রাহিম নবীকে তার নাম ধরে ডাকছেন, ইসমাইল বলে হযরত ইসমাইল নবীকে তার নাম ধরে ডাকছেন, ইয়া ইউসুফ বলে হযরত ইউসুফ নবীকে তার নাম ধরে ডাকছেন, ইয়া জাকারিয়া বলে হযরত জাকারিয়া নবীকে তার নাম ধরে ডাকছেন। অন্যান্য পয়গম্বরকে আমার আল্লাহ তার নাম ধরে ডাকছেন। আদম নবীকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, ইউসুফ নবীকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, ইয়াহইয়া নবীকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, নূহ নবীকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, ইউনুস নবীকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, ইসমাইল জাবিহুল্লাহকে আল্লাহ তার নাম ধরে ডাকলেন, মুসা কালিমুল্লাহকে তার নাম ধরে ডাকলেন, ঈসা রুহুল্লাহকে তার নাম ধরে ডাকলেন। কিন্তু আমার নবীকে আল্লাহ পাক যখন সম্বোধন করবেন, আল্লাহ পাক যখন মুখাতাব করবেন, আল্লাহ পাক যখন আমার নবীকে ডাকবেন, আমিনার লালকে, আব্দুল্লাহ লক্ত জিগারকে, তার নাম হলো মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে আমার আল্লাহ ডাকছেন না, বরং যার উপাধি সম্মানীয় হয় ডাকা যায় সেই উপাধিতে ডাকছে, বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
কখনো ইয়াসিন বলে ডাকছেন, কখনো তাহা বলে ডাকছেন, কখনো ইয়া আইয়ুহান নবী বলে ডাকছেন, কখনো ইয়া আইয়ুহার রাসূল বলে ডাকছে।
সুবহান আল্লাহ,
তাই কোন কবি বলেন, আল্লাহ আল্লাহ এ है शान मुस्तफा, नाम लेकर खुदा ने पुकारा नहीं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ ये है शान मुस्तफा, নাম লেকর খোদা নে পুকারা नहीं। আমার আল্লাহ আমার নবীকে কত মর্যাদা দেন, প্রত্যেক নবীকে তার নাম ধরে ডাকেন। কিন্তু সমাজে আমরা যেমন সম্মানীয় ব্যক্তিকে তার উপাধি ধরে ডাকি, আমার আল্লাহ স্বয়ং নবীকে তার উপাধি ধরে ডাকলেন। তাহলে চিন্তা করুন যে সেই নবীর মান, মর্যাদা এবং সম্মানটা কত। এই নবী পাককে কেমন ভাবে মানতে হবে। মিরাজ শরীফের রাত্রে দাইলামি শরীফের মধ্যে হাদিসটা আছে, ইমাম তাবরানি মুজামে আওসাতের মধ্যে হাদিসটা লিখছেন, বাইহাকি শরীফের মধ্যে হাদিসটা আছে। আল্লাহর নবী আমার মিরাজ শরীফের রাত্রে আল্লাহর সাথে সাক্ষাৎ করে এলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদে গেছিলেন। সেখান থেকে যখন ফিরে এলেন, ফিরে আসার পর সকালবেলায় মক্কার লোককে বলছে যে আমি মক্কা শহর থেকে নিয়ে প্যালেস্টাইন শহর রাত্রে গমন করেছিলাম, প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাস মসজিদ আমি প্রদর্শন করলাম, আমি দেখলাম, সেখানে প্রত্যেক নবীকে 2 রাকাত নামাজ পড়ালাম। তারপর আমি আসমানে গেলাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান সব দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, সিদরাতুল মুনতাহাতে গেলাম, সেখান থেকে আমি আরশে মুআল্লার ওপরে গেলাম, আল্লাহ যতটা চাইলেন সেখানে গেলাম, আল্লাহ তাআলাকে সাক্ষাৎ করলাম আর আমি ফিরে এলাম।
সুবহানাল্লাহ।
এটা তো যারা আশিক এবং ভক্ত তারা মানবে, কিন্তু যারা ভক্ত নয়, অর্থাৎ আপনাকে বলি যে যদি কাল সকালবেলায় কোনো লোক, এখন তাকে দেখলেন আপনার সাথে আমার সাথে বসে জালসা শুনছে, কাল সকালবেলায় যদি ও বলে যে আমি গিয়েছিলাম আমেরিকার নিউ ইয়র্কে, আর সেখানে আমি অমুক বিল্ডিং দেখলাম, অমুক জায়গা দেখলাম, সব করলাম, আমি সেখানে অমুক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আবার সকালে আমি আমার বাড়ি চলে এলাম, লোকটাকে আপনি রাঁচি পাগলখানায় নিয়ে যাবেন কি যাবেন না? জোরে বলুন। হ্যাঁ, বলছে আমেরিকার ওয়াশিংটন, ওই শহরটা প্লেনে যেতে গেলেও 12 ঘন্টা করে 24 ঘন্টার রাস্তা, আর তুমি এই 10 ঘন্টার ভিতরে বলছো আমি ওখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু দেখলাম। এই বোকা, তুই পাগল হয়ে গেছি, রাঁচি পাগলখানায় তোকে নিয়ে যেতে হবে। যে ঠিক ওই রকম মক্কার যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই বড় বড় কাফেরেরা আমার নবীকে বলতে লাগলো, ইয়ে পাগল, হাযা মাজনুন, হাযা মাজনুন, this is a mad, this is a mad. বলছে যে নবী পাগল হয়ে গেছে, নবী পাগল হয়ে গেছে। এবারে ছুটতে ছুটতে তারা বলছে যে আবু বাকার নবীর প্রত্যেক কথা মানে, চলো আবু বাকারকে বিভ্রান্ত করব, আবু বাকার এই বাস্তব ও অবাস্তব কথাটাকে কি করে মানে সেটাই দেখবো, চলো। হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে এসে সবাই দাঁড়িয়ে গেছে, ডাকছে আবু বাকার। সাইয়্যিদনা আবু বাকার সিদ্দিক আফজালুল বাশার বাদাল আম্বিয়া বাড়ি থেকে গাম্ভীর্যের সাথে বেরিয়ে এলেন। কি হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কি হলো? তা বলছে আচ্ছা, কেউ যদি বলে যে রাতারাতি আমি প্যালেস্টাইনে গিয়েছিলাম, মক্কা থেকে 1500 কিলোমিটার দূরের রাস্তা, তখন প্লেনের রাস্তা ছিল না, ঘোড়া আর উট ছাড়া চলার আর কোনো যানবাহন ছিল না, ওই রকম মুহূর্তের ওই রকম সিচুয়েশনের কথা। এবারে বলছে যে আবু বকর বলো, কেউ যদি বলে রাতারাতি আমি প্যালেস্টাইনে গেলাম, বাইতুল মুকাদ্দাস মসজিদে গেলাম, ওখানে সব দেখলাম, ওখানে এই করলাম ওই করলাম তাই করলাম, তার কথাটা মানা যাবে? আবু বকর সিদ্দিক বলছে তাই মানা যায়। এবারে দেখলো যে হ্যাঁ একে লাইনে আনা গেছে, এবারে নবীর বিরোধী করা যাবে। তা বলছে আবু বকর, যে নবীর সাথে তুমি নামাজ পড়ো, যে নবীর সাথে তুমি চলাফেরা করো, যে নবীর সাথে তুমি উঠা বসা করো, সেই নবী এই কথা বলেছে।
সুবহান সুবহান,
একেই বলে ইমানের পরীক্ষা। আবু বকর বলছে যে শোনো, এতক্ষণ যে কথাটা আমি বলেছিলাম ওটা ছিল একটা বাস্তব, কিন্তু যেখানে ইমানের ব্যাপার চলে আসে সেখানে বাস্তব অবাস্তব দেখা যায় না। বলছে আমার নবী যদি এ কথা বলে থাকেন আর এর চেয়েও কিছু আশ্চর্য কথা বলে থাকে, আমি আবু বকর এক মুহূর্ত দেরি করব না, বিন্দু পরিমাণ দেরি করব না, আমি দৃঢ়তার সাথে আমি একেবারে মনের ভিতর থেকে, মনের গভীর থেকে সেই কথাটাকে হাজার বার সত্য বলে মেনে নিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক বলছে, এই আবু জেহেল এই কথাটা তুমি বললে মিথ্যা হবে, আবু লাহাব এই কথাটা তুমি বললে মিথ্যা হবে, উতবা সাইবা এই কথাটা তুমি বললে মিথ্যা হবে, এই মক্কার কাফেরেরা এই কথাটা তোমরা বললে মিথ্যা হবে, কিন্তু আমার মুস্তাফা কখনো মিথ্যা বলেন না, আমার রাসূলুল্লাহ কখনো মিথ্যা বলেন না, আমার আল্লাহ তার মাধ্যমে এই কাজটা করাতে সক্ষম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের সঙ্গে এই ঘটনা ঘটলো। আল্লাহর তরফ থেকে জিবরিল আসছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী আছে, সে আপনাকে এবং আল্লাহকে বিলা চুচারা, সেখানে কোনো কিন্তু টিন্তু কিছু না বলে একেবারে চোখ বুজে মেনে নেয়। সেই আবু বকর সিদ্দিককে আজ আল্লাহ সিদ্দিক বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লাকাবা আবা বাকারিন বিসিদ্দিক। বলছে আল্লাহ তাআলা আবু বকরকে আজকে সিদ্দিক বলে ঘোষণা করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী আবু বকর সিদ্দিকের বাড়ির দিকে এই সুসংবাদটা শোনাবার জন্য ছুটে ছুটে যেতে লাগলেন। আবু বকর সিদ্দিক এদিকে আমার নবীকে ওই খবরটা দেওয়ার জন্য আবু জেহেল আবু লাহাবেরা যেটা বলেছিল সেই খবরটা দেওয়ার জন্য তিনিও ছুটে ছুটে নবীর দরবারে আসছেন। রাস্তায় দেখা আমার নবীর সঙ্গে, আল্লাহর নবীর সঙ্গে দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সালাম কালাম হলো। তারপরে আমার রাসূল পাক বলছেন, আবু বকর সাবাস জানাই তোমাকে, ধন্যবাদ জানাই তোমাকে, তুমি কি এমন কাজ করেছো, আজ আমার আল্লাহ তোমাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করেছেন। তখন আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এই, মক্কার কাফেরেরা চেয়েছিল আমার মুখ থেকে আপনার দুর্নাম শোনার জন্য, কিন্তু নবী গো, যে আবু বকর সিদ্দিকের কাছে সবচেয়ে প্রিয় আপনি, যে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক আপনার উপর ছাড়া আর কারো উপরে আস্থা রাখে না, আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আর কিছু আবু বকর সিদ্দিক বোঝে না। নবী গো, এই কারণে হয়তো আমার আল্লাহ আমাকে ভালোবেসেছেন। তাই আমার নবী বলেন, আবু বকর রে, আজ থেকে তুমি শুধু আবু বকর নয়, আজ থেকে তোমার উপাধি হয়ে গেল সিদ্দিক আকবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়াল নবী ছাড়া জান্নাত পাবে না, দয়াল নবীকে ভুলে যেও না, দয়াল নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী ছাড়া জান্নাত পাবে না, দয়াল নবীকে ভুলে যেও না, দয়াল নবীকে ভুলে যেও না, দয়াল নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ।